Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এখন ঘড়িতে বাজে দশটা, আর আজকের ব্লগটা দশটার থেকেই কিন্তু আমি শুরু করছি। এদিকে দেখো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখন কাজে যাওয়ার জন্য বের হয়ে নিচ্ছে, আর মা কিন্তু আগেই চলে গেছে স্কুলে। বাবান একটু দেখো দুষ্টুমি করছিল, আর বাবানকেও কিন্তু সকালে খাইয়ে দিয়েছি, মানে তোমাদের দাদাভাইয়ের সাথেই কিন্তু খাইয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই চলেও গেল। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটার মতো, আর আমিও নিয়ে চলে এসেছি রিহানকে স্নান করাতে। তো ভাবলাম স্নানের আগে একটু নখগুলো কেটে নিই, অনেক বড় বড় হয়ে গেছিলো দু হাতের নখগুলি, তাই দেখো সুন্দর করে কিন্তু দু হাতের নখগুলি কিন্তু আমি এখন কেটে নিচ্ছি। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। মানে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই একটার মতো। তো আমিও চলে এসেছি রান্নাঘরে, আর চলো কী কী রান্নাবান্না মা করেছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। সুজি কচু করেছে, তোমরা তো দেখে নিয়েছো, কাঁকরোল ভাজা, আর হচ্ছে সব কিছু সবজি দিয়ে একটা কিন্তু ডাল করে নিয়েছে, আর করেছে হচ্ছে মানকচু। তো তারপরে রিহানকে খাইয়ে দেয় আমিও দেখো বেসিংয়ে কিছু বাসন ছিল, চায়ের কাপ ছিল, বাবান সকালে যে জলমুড়ি খেয়েছিল সেটা ছিল, আর বাবানের দুপুরের থালাটা ছিল, সেটাই কিন্তু আমি এখন মেজে নিচ্ছিলাম। আর আমার কিন্তু এখনও স্নান হয়নি, রিহানকে ঘরে বসিয়ে রেখে তারপরে আমি কিন্তু এই বাসনগুলো এখন মেজে নিচ্ছি খুব সুন্দর করে। তারপরে কিন্তু রিহানের যখন ঘুমের টাইম হবে, মানে দুটো যখন বাজবে তখন তখন কিন্তু রিহানকে ঘুম পাড়িয়ে দিব। তো এখন রিহান একটু বসে বসে খেলছে, তো তাই ভাবলাম যে এখন বাসনগুলো একটু মেজে নিই, অনেক কাজটা তাহলে আগায় যাবে, তার জন্যই দেখো বাসনটা কিন্তু এখন মেজে নিচ্ছি। তো চলো ফটাফট বাসনগুলো এখন মেজে নিই।
কিন্তু স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে আমার। রিহানকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। রিহান এখন ঘুমোচ্ছে আর আমিও এখন রেস্ট নিব। আর আজকে বিকেলবেলা আছে হচ্ছে ইনভাইট, তো কোথায় যাব, কার বাড়িতে যাব সেটা তোমাদেরকে পরে বলবো। তো কিসের ইনভাইট আছে সেটা তোমাদেরকে পরে বলবো। আর ওদিকে তো রিহান ঘুমোচ্ছে, চলো তোমাদেরকে দেখাই ও যে ঘুমোচ্ছে। আর আমি বাইরে এসে তোমাদের সাথে কথা বলছি, না হলে না। এই তো তোমরা তো দেখেই নিয়েছো যে রিহান ঘুমোচ্ছে আর বাইরে এসে কথা বলছে কেন। রিহান হচ্ছে কথার আওয়াজে ও উঠে যাবে, তার জন্যই কিন্তু আমি বাইরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো রেস্ট নিয়ে নিই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো।
চলে এসেছি দিদার বাড়িতে। আর দিদা দেখো চোখ অপারেশন করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। দিদাকে দেখতে এসেছিলাম আর দিদা চলে যাবে হচ্ছে মাসির বাড়িতে। দিদা বাড়ির থেকে চলে এসেছি, এসে একটু টিফিন করে নিচ্ছি। তো দেখো এখানে লাল চা আর মুড়ি মাখা করে নিয়েছি। অনেক দিন ধরে মুড়ি মাখা আর লাল চা খাই না বলে তাই বসে পড়লাম খেতে। তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম হচ্ছে বন্ধুর বাড়িতে। আজকে ছিল হচ্ছে নিমন্তন্ন। আসলে কিসের নিমন্তন্ন সেটা তো বলাই হয়নি। বন্ধুর যে মানে দাদু আছে, তো দাদুর আজকে হচ্ছে বাৎসরিক কাজ, সেই উপলক্ষে কিন্তু আজকে আমাদের নিমন্তন্ন ছিল, সেখানে চলে এসেছি। তো দেখো কত লোক বলেছে। তো চলো কি কি মেনু করেছে সেটা তোমাদেরকে বলে দিই। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, হচ্ছে ছোলার ডাল আর শাহির পনির, আর ছিল হচ্ছে মিষ্টি কুমড়ার হচ্ছে আর কি বলবো ভাজা ছিল। বাড়িতে চলে এসেছি, এসেই দেখো এখন কিন্তু আমরা যার যার মতন শুয়েও পড়েছি। এখন ঘড়িতে বাজে ওই বারোটার মতো। তো রিহান এদিকে শোয়ার আগে দুষ্টুমি করছে, এটা লাগবে সেটা লাগবে করছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আজকের মতন টাটা।